আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমরা সবাই মিলে যাইতাছি গিয়া তাড়াইল ভাইরাল কাঠের ব্রিজ। যাওয়ার কথা আছে নয়টা বাজে, এখন বাজে এগারোটা, এখন যাইতাছি। আর এই যে সাগর, সাগর দেন গাড়ি ভাই কি টান লয়েছে, এখন আমরা কাঠের ব্রিজে যাই গা। পরে যাইতাছি একটু সামনে গিয়ে দিই মা কিলার গাতি মানুষ। প্রথমে ভাবছিলাম এরা সবাই আমার দেখতে হয়েছে, পরে দেখি যে না টিএসএল এর মাল দিতাছে সরকারি। পরে এই যে দল বললো কারো ঋষি হুন্ডা লইয়া তিন চারটা, পরে এখন আমরা যাই গা। পরে এখন হুন্ডাতে খালি যায় আর ভিডিও রে ভিডিও করতে করতে এনুই মাথা নষ্ট বানায় ফেলতাছে। এই একটা গেছে, পরে আরেকটা আইছে, পরে পিছে আরেকটা আইছে। আর রাইডারও তো একটা মনে হয় আগে রাখালের গরু চড়াইতো। আর আমি হইছে এই শামীম ভাইয়ের ভিতরে বইছি, শামীম ভাই পুরা নায়কের গেটআপ লই আইছে শাকিব খানের মতো, হাত কামারে মারে এমন জোরে টান মারে মনে হয় যে উড়া সব লই যাবো গা। তো ওখানে আর বেশি দেরি হন যেত না, ওখান চালায় যাওয়ান লাগবো কাঠের ব্রিজ। আর শয়তানি করতে করতে ওখানে আমরা আয় পড়ছি তাড়াইল, তাড়াইল বাজারে। যে এটা হইতাছে তাড়াইল থানা, তাড়াইল থানার ব্যানারের মধ্যে দেওয়া যায় ফুটা ফুটা করে দিছে। পরে তাড়াইল পার হইলে একটু সামনে গিয়ে দেখবেন কত সুন্দর একটা মসজিদ। এই যে দেখুন মসজিদটা, মসজিদটা দেখলে মনটা শান্ত হয়ে যায়, কত সুন্দর একটা মসজিদ। পরে আমরা আস্তে আস্তে হাওরের নয় পড়ছি। আর গ্রামের রাস্তা দিয়ে যাওয়ার সময় এই রাস্তার মাঝে দেখবেন যে একটা গরু থাকবোই, আপনারা হলো সাবধানে যান যে। পরে কইতে কইতে এখন আমরা লাল রাস্তা দুই ধরছি, মানে এটা হইতাছে ইটের রাস্তাটা লাল হয়ে রয়েছে। তো জায়গাটা অনেক সুন্দর, হাওরের মধ্যে কত সুন্দর একটা রাস্তা, আঁকা বাঁকা রাস্তা। আমরা এনে আয় আয় মন মনটা খুশি হয়েছে, নাইচে নাইচে আইতাছি, সামনে দেয়া যাইতাছে কাঠের ব্রিজটা। তারপরে এই যে আমরা আয়া পড়ছি এখন কাঠের ব্রিজ, তখন তখন কাঠের ব্রিজ দেখে সবাই অবাক হয়ে উঠছে, ওমায়া কাঠের ব্রিজ কত সুডু, এই সুডু ব্রিজ দেওয়ার লাগে আমরা তিন ঘন্টা চার ঘন্টা জার্নি হয়ে আইছি। তারপরে এখন এনে কাঠের ব্রিজ সবাই গেছে গাড়ি পার্কিং করতো। আর আমি হুন্ডা তো নাই, এই কাঠের ব্রিজের উপরে উঠছি, উঠে ক্যামেরা চালু হয়ে দিছি। আমার সাথে এখন সাগর আছে আর আমার বাতি যাই ইয়ামিন আছে। তারপরে মেহুনি চিল্লা চিল্লি, পরে দিই দুই তিনটা হায়েস আইছে, হায়েস হায়েস বড় মানুষ মনে বের দাওয়াত কাজে যাইতাছে। তখন মানুষটিরা নামায় লইছে, কারণ ব্রিজটা ক্ষয়ক্ষতি হইতে পারে, এটার লাগে মানুষটিরা নামায় লইছে। আর হারা সবাই নিচে বইয়া চটপটি খাওয়া লইছে উড়া দুরা। যাই হারার অনুভূতি কি অনুভূতি গুলা জানি গা, হারার কেমন লাগতাছে।
এখানে আছে আমাদের বড় ভাই। ভাই, কাঠের ব্রিজে এসে কেমন লাগলো? মুড়ি জাল বেশি। আচ্ছা বড় ভাই, আপনি বলেন কাঠের ব্রিজের পরিবেশ কেমন?
আমার জীবনের সবচেয়ে বড় অভিজ্ঞতা হলো এই কাঠের ব্রিজ দেখতে আসা, আমার সবচেয়ে বড় অভিজ্ঞতা হলো।
আচ্ছা, আর বটলা তুই কিছু কইবি?
না, আমি তো কইতাম
জামাই সাহেব
না। জি।
আকাশ কিছু কইবি?
হিস কোথায়? হিস, এই যে দেখো কাঠের ব্রিজ।
হিস কোথায়? এখানে আছে আমি, আর এখানে রয়েছি আমি। সো গাইজ, আর আপনাদের টিকটকার রয়েছে উ এবারে গেছিল ভিডিও করতে, মাইক আইছে দৌড়াইয়া দিছে, এই জায়গায় দিছে।
আমরা সবাই এই জায়গাটার মধ্যে অনেক মজা করছি। আসলে এই জায়গাটা অনেক সুন্দর। আর এই জায়গাটার নাম সম্ভবত কৈলমা, তাড়াইল উপজেলা। আপনারা যারা আইবেন অবশ্যই বিকালের মধ্যে আবার যাওয়ার চেষ্টা করবেন, কারণ এন সন্ধ্যার পরে বিপদ হইতে পারে, এটা লাগিয়ে। আজকের ভিডিওটা এলাতেই, এখন আমরা যাই গা। সবাই ভালো থাকেন, জি আল্লাহ হাফেজ।